আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। পল্লীকবি জসীমউদ্দীনের আসমানি কবিতার মতোই যেন টাঙ্গাইলের সখীপুরের সুরিচালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্বাধীনতার পর 1974 সালে প্রতিষ্ঠিত হওয়া স্কুলে ঝুঁকিপূর্ণ ভবনে শিক্ষা গ্রহণ করছে 123 জন শিক্ষার্থী। ভবনটি এতটাই ঝুঁকিপূর্ণ যে এ যেন হয়ে উঠেছে সত্যিকারের মৃত্যুফাঁদ। একটুখানি বৃষ্টি হলেই পাকা ভবনের ছাদ থেকে চুয়ে চুয়ে পানিতে ভরে যায় শ্রেণীকক্ষ, বই খাতা ভিজে যায় কোমলমতি শিক্ষার্থীদের। ভবনের দেয়াল, পিলার, ছাদ, মেঝে সবখানেই ফাটল। তীব্র গরমে শ্রেণীকক্ষে ফ্যানের ব্যবস্থা থাকলেও ব্যবহার করা হয় না ছাদ ভেঙে যাওয়ার ভয়ে। পাকা ভবন থাকলেও এ যেন রহিমদ্দির সেই ভেন্না পাতার ছানি। গত 20 জুলাই ঝুঁকিপূর্ণ ভবনের শ্রেণীকক্ষে পাঠদানের সময় ছাদের ভীম ভেঙে সিমেন্টের এক টুকরো পড়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ইলমা ইসলাম আহত হয়। তারপর থেকে ভবনের দরজা বন্ধ, খোলা আকাশকে ছাদ করে চলছে শিক্ষা কার্যক্রম। গাছতলায় বসে শিক্ষা কার্যক্রম চালাচ্ছে উপজেলার সুরিচালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 6 জন শিক্ষক। বর্ষাকালের সামান্য বৃষ্টিতেই গাছতলাতেও থেমে যায় পাঠদান। নতুন ভবনের অভাবে শিক্ষার মান ও শিক্ষার্থীদের আগ্রহ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বুধবার সরেজমিনে গিয়ে দেখা যায়, বিদ্যালয়ে একটি পুরনো পাকা ভবন ও মাত্র 14 হাত দৈর্ঘ্যের একটি টিনের ঘর আছে। বিদ্যালয়টি 1974 সালে প্রতিষ্ঠিত হলেও পাকা ভবনটি নির্মিত হয় 1993-94 অর্থবছরে। ওই ভবনটিতে একটি মাত্র অফিস রুম ও 3টি শ্রেণীকক্ষ। কয়েক বছর আগে 7 লাখ টাকা বরাদ্দ পেয়ে আংশিক সংস্কার করা হয়। অন্যদিকে গ্রামের মানুষের সহায়তায় টিনের ঘরটি নির্মাণ করেন স্কুল কর্তৃপক্ষ। এখন ভবনের ছাদের পলেস্টার খসে পড়ায় সেটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে ব্যবহার বন্ধ রাখা হয়েছে। কিন্তু শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট 6টি শ্রেণীর পাঠদান সম্ভব হচ্ছে না। ফলে টিনের ছোট ঘর ও গাছতলাই হয়ে উঠেছে শ্রেণীকক্ষ। আহত পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ইলমা ইসলাম বলেন,
আমার সাথে ম্যাডাম ক্লাস থেকে বের হয়ে যাওয়ার পর আমি আমার বেঞ্চে বসেছিলাম, তখন হঠাৎ করে মানে ছাদ থেকে হঠাৎ করে এক টুকরা সিমেন্টের খণ্ড আমার হাতে এসে পড়ে। জি, এখনও ব্যথা আছে। প্রায় 3-4 দিন হবে এখানে ক্লাস করতেছি আমরা।
পঞ্চম শ্রেণীর আরেক শিক্ষার্থী মিরাজ মিয়া বলেন,
আমাদের ক্লাস যখন ভেঙে যায় তখন আমাদের ক্লাসের একটা সিমেন্টের টুকরা আমাদের ক্লাসের একজন সহপাঠীর হাতের উপরে পড়ে। তখন আমাদের ক্লাসের শিক্ষকরা সিদ্ধান্ত নেয় যে এই ক্লাসে আর ক্লাস করানো হবে না। তখন বাইরে আনা হয় আমাদের।
সহকারী শিক্ষক কামরুন নাহার কেয়া বলেন,
আসলে যখন আমাদের অঙ্ক ক্লাস থাকে তখন আমরা করেসপন্ডিং করি, যেমন যারা ফাইভে আছে তাদের চতুর্থ শ্রেণীতে নিয়ে যাই, আর চতুর্থ শ্রেণী যারা আছে তাদের এখানে নিয়ে আসি, নিয়ে এসে অঙ্কগুলো আমরা বোর্ডে করানোর চেষ্টা করি, কারণ বোর্ড ব্যবহার না করলে তার অঙ্ক বুঝতে পারবো না। অন্য কিছু আমরা যে যে বুঝাই দিতে পারবো, কিন্তু এই হচ্ছে না আর কি, কষ্ট হচ্ছে আমাদের অনেক। আসলে আমাদের পুরা ভবনটাই ঝুঁকিপূর্ণ, প্রত্যেকটা রুমেই ফাটল দেখা দিয়েছে।
ছাদ থেকে পানি চয়ে পড়ে এবং ভেঙে যায়। তো বৃষ্টি হলেই পানি পড়ে ভিতরে, সেই আসমানিদের বাড়ির মতো ঘর নড়বড় করে এবং সামান্য বৃষ্টি হলে ঘরের ভিতরে পড়ে পানি। এরকম অবস্থা, আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, কখন কি হয়ে যায়। যদি এই ধসে কোনো শিক্ষক ছাত্র আহত হয় বা নিহত হয়, এটা দায় কে নিবে? আতঙ্কে অনেক শিশুরা আসে না। আজকে ক্লাসে এই কয়জন ফাইভের ছেলে মেয়ে আসছে, অনেক ছেলে মেয়ে আসে না, গার্জেন দেয় না যে ওখানে গেলে কী হয়, জীবনে নিরাপত্তা নেই।
শিক্ষার্থীদের অভিভাবকরা বলেন,
আমার বাবা এখানে প্রাক্তন প্রধান শিক্ষক, যিনি মারা গেছেন কিছুদিন আগে। অনেক আগে থেকে এই ভবনটিতে অসুবিধা, মানে বিল্ডিংতে ফাটল ধরছিল আমার বাবা থাকাকালীনই। আসলে ক্লাস করার পরিবেশই নাই, এরকম ফাটল ধরছে যে যে কোনো সময় ধসে পড়তে পারে।
আমার মেয়ে এই স্কুলে পড়ে। আমরা যারা অভিভাবক, সকল অভিভাবকরা আমরা আসলে আতঙ্কের মধ্যে আছি। এই জরাজীর্ণ ভবনে আসলে ক্লাস করানো সম্ভব হচ্ছে না। স্যাররাও খুব আতঙ্কিত অবস্থায় আছে। যারা অভিভাবক, শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থীরা এখানে ক্লাস করতে তারা চাচ্ছেই না, অভিভাবকরা খুব শঙ্কিত। আমরা চাচ্ছি এই ভবনটা যাতে অতি সত্বর নতুনভাবে নির্মাণ করা হয়, পরিত্যক্ত ঘোষণা করে পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনার জন্য।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম বলেন,
তো গত 4 দিন আগে এই বিদ্যালয়ের একটা দুর্ঘটনা ঘটে। ঘটার পরে দেখা গেল একটা শিক্ষার্থীর হাতে, পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী, তার হাতে একটা ইটের খণ্ড পড়ার কারণে গুরুতর অবস্থা দেখা যায়। তারপরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জানালাম এবং আবেদন করলাম বরাবর উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। আবেদন করার পরিপ্রেক্ষিতে ওনারা তদন্তে পাঠালেন। উপজেলা সহকারী শিক্ষা অফিসার উনি বিদ্যালয়ে আসলেন, আসা দেখে ওই ক্লাস কক্ষ পঞ্চমের এটা পরিত্যক্ত পরিদর্শন খাতায় লিখে গেছেন। এবং তারপরেই আজকে ইঞ্জিনিয়ার সাহেব আসে, বিদ্যালয়টি সম্পূর্ণভাবে দেখে এবং ছবি করলেন এবং বললেন আসলে এই বিদ্যালয়ে পাঠদান করার মতো আর যোগ্যতা নাই, এটা পরিত্যক্ত হওয়ার যোগ্য। তাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি যে এই সুরিচালা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি দীর্ঘদিন যাবৎ জরাজীর্ণ অবস্থায় চলে আসছে, কিন্তু এই বর্তমানে এক সপ্তাহ যাবৎ খুবই একটা ঝুঁকির ভিতরে, যার দরুন পরিত্যক্তের কাতারে চলে যাচ্ছে। তাই আমি মাননীয় উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষে যাতে এখানে সরানো হয়, যাতে তাড়াতাড়ি একটা বিল্ডিংয়ের প্রস্তাব হয়ে আসে এবং আমরা শিক্ষার্থীদের সুন্দরভাবে পাঠদানের ব্যবস্থা করতে পারি।
উপজেলা শিক্ষা অফিসার খুরশেদ আহমদ বলেন, বিদ্যালয়ের পরিস্থিতি সম্পর্কে আমরা অবগত। ঝুঁকিপূর্ণ ভবনে ক্লাস নেওয়া বন্ধ করে দিয়েছি। টিনের ঘরে একটি শ্রেণীকক্ষ ও ইউনো মহোদয়ের সঙ্গে কথা বলে পাশের মাধ্যমিক বিদ্যালয়ের দুটি কক্ষ ক্লাস নেওয়ার ব্যবস্থা করেছি। নতুন ভবন বরাদ্দের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এজিআরডি নির্বাহী প্রকৌশলী আরিফুর রহমান বলেন, সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় উন্নয়ন প্রকল্প নামে একটি প্রকল্পের কাজ চলছে। ওই প্রকল্পের আওতায় এ উপজেলার ৬২টি বিদ্যালয়ের তালিকা করা হয়েছে। আশা করছি ওই প্রকল্পে পাশ হলে ওই বিদ্যালয়টি নতুন ভবন পাবে। এ প্রসঙ্গে উপজেলার নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল রনি বলেন, প্রাথমিক বিদ্যালয়ের পাশেই একটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। ওই মাধ্যমিক বিদ্যালয়ের দুটি কক্ষ ক্লাস নেওয়ার জন্য বরাদ্দ দিয়েছি। প্রাথমিক বিদ্যালয়ের ভবনের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। জাহিদ হাসান, সখীপুর বার্তা।